প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 25 আগস্ট 2025 বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রিয় উপস্থিতি, প্রত্যেকটি চাকরি গুরুত্বপূর্ণ কিছু টপিক থাকে, যেমন বিজ্ঞপ্তি, মোট শূন্য পদের হিসাব, যোগ্যতা ও অভিজ্ঞতা এবং বয়সসীমা, চাকরির আবেদন করার পদ্ধতি, চাকরির পরীক্ষা, বেতন গ্রেড ও সুযোগ সুবিধা, প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনের শুরু ও শেষ তারিখ। তো আমরা এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করতে যাচ্ছি। আর মূল ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আসি বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের হিসাব। তো এখানে দেখতে পাচ্ছেন তারা শূন্য পদের যে লোক নিবে তা হচ্ছে এখানে দিয়ে দিয়েছে। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড মোট 16 জনকে 6টি জব ক্যাটাগরি পদের যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ 2025 প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে তারা হচ্ছে 16 জন লোক নেবে এবং এখানে হচ্ছে 6টি জব ক্যাটাগরিতে। তারপর হচ্ছে কিছু শর্ত সাপেক্ষে এখানে দিয়ে দিয়েছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। শর্ত সাপেক্ষে 6টি জব ক্যাটাগরিতে 16 জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলা নাগরিককে চাকরির আবেদন করার জন্য বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড আহ্বান করছে। তো এখানে প্রথম শর্ত হচ্ছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড চাকরি আবেদন করার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপর হচ্ছে বয়স সীমা। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ 2025-এ শুধুমাত্র 18 বছরের ঊর্ধ্বে 32 বছরের মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জবের যে বিস্তারিত তথ্য আছে সেটা হচ্ছে তারা এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এক একে সবগুলো দেখে নেব। নিয়োগকর্তা বা সংস্থার নাম বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড। নিয়োগকর্তার ধরন সরকারি, এটা সম্পূর্ণ সরকারি চাকরি। চাকরির ধরন সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। তারপর হচ্ছে জব ক্যাটাগরি, এখানে 6টি জব ক্যাটাগরি পদে লোক নেবে। মোট লোক সংখ্যা হচ্ছে 16 জন। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস লাগবে চাকরি পদ অনুযায়ী। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পদ অনুযায়ী দেখবে তারা, পদ অনুযায়ী হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তারপর হচ্ছে পুরুষ ও নারী উভয় আবেদন করতে পারবেন।
এরপর হচ্ছে অভিজ্ঞতা কতটুকু, নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবেন। তারপরে বয়স সীমার কথা আমি একটু আগে বলে দিয়েছি, এখানে হচ্ছে 18 বছর এবং 32 বছরের মধ্যে। বেতন গ্রেড, তো বেতন গ্রেড হচ্ছে যা যা পদ অনুযায়ী এবং হচ্ছে আপনি কোন পদে আবেদন করবেন এবং কোন পদে আপনি পরীক্ষা দিবেন, অর্থাৎ আপনি যদি টিকেন তাহলে আপনার বেতন কত হবে, তো সেটা হচ্ছে সম্পূর্ণ পদ অনুযায়ী, আপনার অভিজ্ঞতা অনুযায়ী। এখানে হচ্ছে সর্বনিম্ন ৮,৮০০ এবং সর্বোচ্চ ৩৮,৬৪০ টাকা। তারপর হচ্ছে আবেদন করার পদ্ধতি, আপনি সরাসরি আবেদন করতে পারবেন এবং ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আবেদনের ফি, আপনাকে অবশ্যই 200 টাকা আবেদন ফি জমা দিতে হবে। জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সহ। তারপর হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, এখানে দেখতে পাচ্ছেন 24 আগস্ট 2025 দৈনিক ইত্তেফাকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আবেদন শুরুর দিন হচ্ছে 25 আগস্ট 2025। তারপর হচ্ছে আবেদন শেষ দিন, আবেদনের শেষ দিন হচ্ছে 10 সেপ্টেম্বর 2025। এবং তারা যে কর্তৃপক্ষের ওয়েবসাইট দিয়েছে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা মূলত কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, সেটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা লিঙ্কে ক্লিক করে আবেদন করে নেবেন। তো বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড চাকরি আবেদন করার পদ্ধতি, তো এখানে তারা একটি নির্দিষ্ট ওয়েবসাইট দিয়েছে, এখানে প্রবেশ করে আপনাকে প্রথমে আবেদন ফরম সংরক্ষণ করতে হবে। তো তারা এখানে বলে দিয়েছে যে চাকরি আবেদন ফরম প্রেরণ করবেন কিভাবে। আপনি প্রথম হচ্ছে তাদের যে ওয়েবসাইট দিয়েছে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, নোটিশ বোর্ডে যেতে হবে, তারপর হচ্ছে একটা পিডিএফ থাকবে, ওই পিডিএফটা আপনার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে হচ্ছে আপনি সঠিকভাবে তা হচ্ছে পূরণ করবেন। প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে সেটা হচ্ছে আপনার প্রথমত যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই সার্টিফিকেট এবং হচ্ছে ছবি, এগুলো অবশ্যই দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে ফি রয়েছে, অর্থাৎ আপনাকে ব্যাংকের মাধ্যমে অবশ্যই ফি জমা দিতে হবে। সর্বশেষ আপনি হচ্ছে তাদের ঠিকানায় পাঠাতে হবে। এবার আসি আমরা পরীক্ষায় কিভাবে পরীক্ষা দিতে হবে। বাংলাদেশ অন্যান্য সরকারি চাকরির নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড চাকরি পরীক্ষা দিতে হবে। সাধারণত বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড চাকরি পরীক্ষা তিনটি ধাপে হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন তারা তিনটি হচ্ছে নাম দিয়ে দিয়েছে, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, কম্পিউটার দক্ষতা পরীক্ষা। অর্থাৎ আপনি এখানে চাকরি আবেদন করলে অবশ্যই কম্পিউটার দক্ষতা লাগবে। আচ্ছা, কিছু মৌখিক পরীক্ষার নিয়মাবলী দিয়ে দিয়েছে। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ 2025-এ চাকরি পাওয়ার জন্য অবশ্যই মৌখিক পরীক্ষা দিতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষা দিতে পারবে বা নির্বাচিত হবে। আচ্ছা, মৌখিক পরীক্ষার জন্য যে সকল কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, সকল শিক্ষাগত যোগ্যতার এডুকেশনাল সার্টিফিকেট সনদের সত্যায়িত কপি।
প্রয়োজনের ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদের সত্যায়িত কপি, চাকরি আবেদনের ফরমে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয় সমর্থনের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিল কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা বা গ্রাম উল্লেখরত জাতীয় সনদের মূল সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদ। তারপরে আপনি যদি মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটি চাকরি পাওয়ার জন্য হচ্ছে আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। তো এখানেও তারা একটি সতর্কতা দিয়ে দিয়েছে। এই চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার আর্থিক লেনদেনের প্রয়োজন নেই। যদি আপনি বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড চাকরি পাওয়ার জন্য কারো সাথে আর্থিক লেনদেন করেন, এর জন্য আমাদের ওয়েবসাইট বা বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড এর জন্য কোনো দায়ভার গ্রহণ করবে না। তো দেখতে পাচ্ছেন তারা একবার পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আপনি যদি কোনো প্রকার আর্থিক লেনদেন করেন এবং হচ্ছে আপনি সেখানে প্রতারিত হন, সেজন্যে তাদের কর্তৃপক্ষ বা তারা কোনো দায়ভার গ্রহণ করবে না। তো আপনারা চেষ্টা করবেন একেবারে সুন্দর মতো হচ্ছে এখানে আবেদন করার জন্য, কোনো দালাল না ধরে। প্রিয় উপস্থিতি, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।